এই ভিডিওটা আসিল আরও এক সপ্তাহ আগের এক শনিবারের শনি পূজার ভিডিও। তো এই ভিডিওটা আমি এডিট করার কারণে এতদিন দিতে পারছি না, তো আজকে ফাইনালি এডিট করার সময় পাইছি, কারণ আমি অনেকটাই ব্যস্ত, মা বাবা বাড়িতে ইয়া পড়ছে, তো এই কারণে একটু ব্যস্ত হয়ে গেছি, তো এডিট করার কারণে দিতে পারছি না। আজকে দিতাছি এক সপ্তাহ পরে। আর ওই দিন আসলে শনিবার শনি পূজা, আর এই শনি পূজাটা হয়েছিল আমরার বাড়ির সামনে, আমরা বাড়ির থেকে বাইরেলেই দেখা যায়, একদম সামনেই পূজাটা হয়েছিল। তো আমরা পূজাতে আইছি, তো এতক্ষণ তো পূজার একটু একটু দেখাইলাম। তখন আমি বাতি টাতি জ্বালাইয়া দিছি, তো সন আর রৌদ্ররে লইয়া আইছি লগে, তো প্রণাম করলাম। তারপরে এদিকে খিচুড়ি দিতে আছে, দেখো কত মানুষ হয়েছে। তো ভিডিওতে কতদূর দেখা যাইতেছে বুঝতেছি না, কিন্তু প্রচুর মানুষ হয়েছে। তো সবাই খিচুড়ি খাইতে বইছে, আমরাও খিচুড়ি খাইতে বইছি। প্রথমে ফল প্রসাদ দিছিল, তো এটি দেখাইতে ভুলে গেছি ভিডিও করতে। তারপরে দিছে সিন্নি প্রসাদ। তো এই যে দেখো সনো আর রৌদ্র সিন্নি খাইতে আছে, আর আমার সিন্নি এখনো ভিডিও করানোর লেগে খাইতে পারতাছি না। তো রৌদ্রের ওই দিক দিয়ে আমার একটা ননদ আছে, আমরা বাড়ির কাছেই বাড়ি, তো তাইরে কইতাছি যে একটু ক্যামেরার দিকে দেখতে, তাইও কিন্তু আমার ভিডিও দেখে, কিন্তু তাই লজ্জায় আর ক্যামেরার দিকে দেখতে পারতেছে না। তারপরে এবার দিছে খিচুড়ি, তো খিচুড়ি খাইয়া বাড়ির যাই, তারপরে তোমরা সঙ্গে কথা কমু। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আজকে শনিবার, শনি পূজা, তো আমরা বাড়ির একদম সামনে শনি পূজা হইতেছে। তো ভিডিওর শুরুতে আমি ভিডিও করতে পারছি না, তাড়াহুড়া করে গেছি। তো টুকটাক যতদূর সম্ভব হয়েছে ভিডিও করছি। তো তোমরা কেমন লাগছে জানাইও কমেন্টে। ছোট্ট একটা ভিডিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আমরা শনি পূজার প্রসাদ খাইয়া খিচুড়ি খাইয়া আইলাম। অখন হইছে ঘুম দুমু, কারণ ভাত টাত খাইতাম না আর। সোনুর বাবা এখনো আইছে না, সোনুর বাবা এনে সবাই মানে খিচুড়ি টিচুড়িও দিতে আছে, দেখাশোনা করতে আছে, আর পরে আইবো খাইয়া টাইয়া। তো চলো টাটা। বাবা এদিকে খাইয়া বিছনা তুলতে গেছে, দেখবানি বাবারে মোবাইল দেখতে আছে ঘুমাইয়া ঘুমাইয়া। আর মা গেছে উপরে। মা বাবা দুই আজকে কালকে রাত্রে আইছে, তো কালকে আজকে 2 দিন আমরার ঘরে থাকতে আছে, কারণ ওই ঘরের বিছনা টিছনা এখনো ভালো করে রেডি হইছে না এর লেগে। কালকের থেকে আবার ওই ঘরে যাইবো গা, সোনুর মন খারাপ হয়ে যাবো। সোনু আজকে 2 দিন খুব আনন্দে আছে, দাদা ঠাম্মারে পাইয়া 3 মাস পরে। তো আবার রাত্রেও ভাত খেতে তো আসবে।
তো আসবে এখানে।
হ্যাঁ।
চিল্লানি চিল্লানি শুরু হয়ে গেছে।
ওই শনি পূজার ধ্বনি দিচ্ছে, খাওয়া টাওয়া মনে হয় শেষ, এই জন্য। জয় শনিদেবের জয়। তো এই আর কি, সোনু আজকে দুদিন খুব আনন্দে আছে, রাত্রেও দাদা ঠাম্মারা সোনুর ঘরে থাকতেছে এর লেগে। তো চলো, টাটা, টাটা।
টাটা।